গল্পটা শুরু হয় এমন একজন মানুষ দিয়ে যার কাউকে এতটাই ভালো লাগলো যে নিজের কথাই ভুলে গেল। সে কেঁদে ভেঙে পড়ল। অনেক রাত কাটিয়েছে শুধু এই আশায় যে হয়তো একটা মেসেজ আসবে, হয়তো কেউ এসে বলবে আমি আছি, ভেঙো না। কিন্তু একদিন যখন তার সব চোখের জল শুকিয়ে গেল এবং তার কণ্ঠ থেমে গেল, তখন সে একটা সিদ্ধান্ত নিল, এমন একটা সিদ্ধান্ত যা তার ভাগ্যই বদলে দিল। এই গল্পটা তোমাদের জন্য। যদি কখনো তুমি কাউকে নিজের থেকে বেশি ভালোবেসে থাকো, যদি কাউকে নিয়ে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলো, বা আজও তুমি তোমার ভাঙা আশাগুলো জোড়ার চেষ্টা করছো, তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি এই গল্পটা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করার জন্য। আর যদি তুমি পুরোটা শোনো, তাহলে হয়তো তুমি নিজের মধ্যে সেই শক্তিটা খুঁজে পাবে যাকে এই দুনিয়া, পরিস্থিতি আর কারো চলে যাওয়া কমজোরি মনে করেছিল। যদি সত্যি জানতে চাও কিভাবে একজন ভাঙা মানুষ উঠে দাঁড়ায়, কিভাবে বদলে যায় আর কিভাবে তার নিস্তব্ধতায় দুনিয়াকে কাঁপিয়ে দেয়, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এটা শুধু গল্প নয়, হয়তো তোমার জাগরণের প্রথম ধাপ। গল্প শুরু হয় এমন একজন মানুষ থেকে যে হয়তো দুনিয়াকে খুব কম দেখিয়েছে, কিন্তু ওই মানুষটা ভিতরে অনেক কিছু সহ্য করেছে। সে তার কোনো বিশেষ মানুষকে হারানোর খেয়ালেই কেঁপে উঠত। তার কাছে ওই সম্পর্কটা শুধু একটা সম্পর্ক ছিল না, সেটা তার দৈনন্দিন শ্বাসপ্রশ্বাসের মতো ছিল। প্রতিদিন সকালে তার সবচেয়ে প্রথম দরকার ছিল ওই মানুষটার একটা ছোট্ট মেসেজ ছিল। আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে তার সবচেয়ে বড় চিন্তা ছিল, সামনেওয়ালা রেগে তো যায়নি, সে কোনো ভুল তো করেনি, নাকি হঠাৎ করে কেউ অন্য কারোর দিকে আকৃষ্ট হয়নি। সে সেই রাতগুলো মনে রাখে যেখানে সে বারবার তার ফোনে স্ক্রিন চালু করত, যেন কোনো নোটিফিকেশন মিস হয়ে গেছে। স্ক্রিনটা সারা রাত ঝলমল করত, কিন্তু তার চেয়ে বেশি ঝলমল করছিল তার চোখ, যেগুলো ক্রমশ ম্লান হয়ে যাচ্ছিল। ফোন হাতে ধরে ধরে তার থামগুলো একদম নিষ্ক্রিয় হয়ে যেত। তবু আশা কখনো নিঃশেষ হতো না। মনে হতো হয়তো এখনই একটা মেসেজ আসবে, একটা হাই, একটা ছোট্ট হাসির ইমোজি, কিছুই হোক, শুধু কিছু একটা আসুক, তাতে তার হৃৎস্পন্দন ঠিক হয়ে যাবে। কিন্তু প্রতিবার ফোন চেক করলে শুধু সেই ফাঁকা স্ক্রিনটাই দেখা যেত। আর সেই শূন্যতা ধীরে ধীরে তার আত্মার ভিতরে ঢুকে পড়ছিল। সকালের পৃথিবীও তার থেকে আলাদা ছিল না। উঠেই নিজের কাছে বলতো, আজ কোনো ভাবনা মাথায় আনব না, আজ শক্ত থাকার দিন। কিন্তু প্রথম 2 মিনিটের মধ্যেই তার আঙুলগুলো আবারও ওর প্রোফাইলে চলে যায়। সে নিজের অহংকারকে প্রতিদিন পিষে ফেলে, তার রাগকে প্রতিদিন দমন করে, নিজের চাহিদাগুলোকে প্রতিদিন উপেক্ষা করে, শুধু এই ভয়ে যে একটু রাগ হলে হয়তো সে চিরতরে দূরে চলে যাবে। সে নিজের সঙ্গে লড়াই করছিল। কখনো ভাবত আর হয়েছে অনেক, আর 5 মিনিট পর নিজেকে বুঝিয়ে বলতো, না, আমি চেষ্টা করব, হয়তো আজ বুঝতে পারব। সে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়ছিল, কিন্তু বাইরে থেকে হাসছিল, কারণ সে নিজের ব্যথাকেও একইভাবে লুকিয়ে রেখেছিল, যেন সে নিজের সেলফ রেসপেক্ট লুকিয়ে রেখেছিল। কাউকে বোঝাতে বোঝাতে নিজেই ধীরে ধীরে ভেঙে পড়ছিল। তার বন্ধুদের যদি জিজ্ঞেস করত কি হয়েছে, সে হেসে বলতো সব ঠিক আছে। কিন্তু যা ঠিক দেখাতো, তার পিছনে এমন একজন মানুষ ছিল যে প্রতিদিন রাতেই বালিশের কাছে হাত রেখে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ত। তার কান্না কারুর জন্য ছিল না, সে নিজের জন্যই কেঁদে যাচ্ছিল। নিজের অবহেলার জন্য কাঁদছিল, এই জন্য কাঁদছিল যে কেন সে তার অনুভূতির দাম এত কম ঠিক করেছে, যে কেউ সেগুলোকে হালকা মনে করতে শুরু করেছে।
এক রাত সে নিজে প্রতিচ্ছবিতে তাকাল। চেহারাটা আগের মতোই ছিল, কিন্তু চোখগুলো বদলে গেছে। আগে এই চোখগুলোতে ঝলক থাকত, স্বপ্ন থাকত, নিষ্পাপতা থাকত। এখন তাতে ক্লান্তি ছিল, ভারী ভাব ছিল, আর একটা গভীর নীরবতা ছিল যা বলছিল যে আমি আর আগের মতো নেই। তখনই প্রথমবার তার বুঝতে পারল যে যে মানুষটা প্রতিদিন ভেঙে পড়ছিল তার জন্য দোষী অন্য কেউ না, তার নিজের আশা ছিল। তার ভালোবাসা করা ভুল ছিল না, কিন্তু নিজেকে ভুলে ভালোবাসা তাকে ভিতর থেকে খেয়ে ফেলেছিল। সে কখনো ভাবেনি যে যারকে সে তার জগৎ মনে করত, সেই মানুষটাই তার জগৎকে এত ছোট করে দেবে যে সেখানে শুধু বেদনা স্থান পাবে।
সেই রাতে সে সবচেয়ে বড় সত্য বুঝতে পারল যে কখনো কখনো আমরা সম্পর্ক বাঁচাতে বাঁচাতে নিজেরাই হারিয়ে ফেলে, আর যখন নিজেকে হারিয়ে ফেলে তখন পৃথিবীতে আর কিছুই থাকে না। ঠিক সেই দিনই সে বুঝল যে নিজেকে বাঁচানো ছাড়া কাউকে বাঁচানো সম্ভব নয়। হয়তো এখন সময় এসেছে যে সে আর কারোর জন্য নয়, প্রথমবার নিজের জন্য জিন্দেগি যেতে শিখবে। এক রাত হঠাৎ সব কিছু ভারী লাগছিল। ঘরের বাতাসও যেন থমকে গিয়েছিল। পাখা চলছিল, কিন্তু তার আওয়াজ তার ভাবনার চেয়ে ধীর। সে বিছানার কোণে বসেছিল, আর তার চারপাশে এমন একটা নীরবতা ছিল যেখানে যেন কিছু ভেঙে পড়ছে। মানুষের চিৎকারও যদি গোপন থাকে, তবুও কেউ বুঝতে পারে না। ঘরে ছিল শুধু একটা হালকা হলুদ আলো, যা দেওয়ালে তার ছায়াকে লম্বা করে দিচ্ছিল। সেই ছায়াটাও যেন ক্লান্ত লাগছিল, যেন নিজেই প্রশ্ন করছিল, তুই কতদিন এসব সহবি? সে গভীর নিঃশ্বাস নিল আর প্রথমবার বুঝল হৃদয় সত্যিই ভারী হতে পারে। সে ফোন হাতে নিয়ে বসেছিল, কিন্তু আজ ফোন থেকে কোনো প্রত্যাশা ছিল না। স্ক্রিন বন্ধ ছিল, আর প্রথমবার সে ফোন চালু করারও চেষ্টা করল না। তার মনে একটা ঝড় উঠছিল, যেখানে প্রতিটি প্রশ্ন ফিরে ফিরে আসছিল, আমি শেষ পর্যন্ত কেন দৌড়াচ্ছি এমন একজন মানুষের পিছনে যে আমার অস্তিত্বের কোনো কদরই করে না? এই প্রশ্নটা হঠাৎ করে ওঠেনি, ওটা মাসের পর মাস ধরে ধীরে ধীরে জন্ম নিচ্ছিল। কিন্তু আজ রাতে প্রথমবার ও নিজেই এটাকে মেনে নিল। সে আঙ্গুল দিয়ে চোখ মুছল। ক্লান্তি শুধু মুখে ছিল না, ক্লান্তি তার আত্মায় ঢুকে গিয়েছিল। সে জানত যে সে খারাপ মানুষ নয়, সে শুধু চাইত কেউ তাকে ঠিক তেমনই রাখত যেভাবে সে কাউকে রাখত। কিন্তু কিছু ইচ্ছা পূরণ হয় না, আর সবচেয়ে বেদনাদায়ক হয় সেগুলোই যার হৃদয় থেকে বেরিয়েছে, মাথা থেকে নয়। সে রুমের দিকে তাকালো। দেখো, একই ঘরে সে কত রাত কেঁদে কাটিয়েছিল, যেখানে সে নিজেকে বোঝাতো যে সব ঠিক হয়ে যাবে, যেখানে সে চুপচাপ নিজের চোখের জল মুছে ফেলেছিল যেন কেউ দেখতে না পায়, যেখানে সে নিজেকে বুঝিয়েছিল ইয়ে একদিন অপরজন বদলাবে। কিন্তু আজ ঘরে সেই একই দেয়ালগুলো তাকে স্পষ্ট করে দেখাচ্ছিল যে বদলায়নি কেউ, শুধুই তার দুঃখ। সে তার হৃদয়ের উপর হাত রাখল। ধড়কন দ্রুত ছিল, কিন্তু এটা ভয় ছিল না, এটা সত্যের প্রভাব ছিল। তার ভেতরে অনেক কথা গুঞ্জন করতে লাগল। সে বুঝতে লাগল যে যতটা অন্য কাউকে ধরছিল ততটাই নিজেকে হারাচ্ছিল। সে হৃদয় থেকে আঁকড়ে ধরত।
গেল, কিন্তু নিজের ওপর কন্ট্রোল ধীরে ধীরে কমতে লাগল। কারো হ্যাঁ শুনতে গিয়ে সে নিজের ভেতরের নাকে দমিয়ে দমিয়ে প্রায় মেরে ফেলল। সে নিজের হৃদয়কে কষ্ট দিলে অন্য কারো হৃদয়কে মানাত। আর এটাই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, যখন মানুষ নিজের বিরুদ্ধে বেঁচে থাকে। হঠাৎ তার চোখ ভিজে উঠল। এই চোখের জল কেউ অন্য কারোর জন্য নয়, এটা তার নিজের জন্য ছিল, তার নিজের অবহেলার জন্য। ওই দিন পর্যন্ত সে কখনো নিজেকে এভাবে দেখেনি, যেখানে সে নিজের কাছে প্রশ্ন করে, তুই কবে থেকে এত কম মূল্যবান মনে করতে শুরু করেছিস যে কার অবহেলাকেও ভালোবাসা ভাবলি? সেই রাতে সে তার ভুল বুঝল। সবকিছু স্পষ্ট হয়ে গেল। ও বুঝতে পারল যে সে নিজের পুরো পৃথিবীর কেন্দ্র এমন একজনের ওপর স্থির করে দিয়েছিল যিনি নিজের জীবনেই অতিথির মতো আসা যাওয়া করেন, থামতে চাইলে থামে, যেতে চাইলে চলে যায়। আসল দুঃখটা ছিল যে সে নিজেই এমন একজনের মাঝে ডুবেছিল যার জন্য তার থাকা বা না থাকা একেবারেই গুরুত্বপূর্ণ ছিল না। সে কখনো ভাবেনি যে নিজের পেছনে থাকলে কোনো সম্পর্ক এগোয় না। সে প্রতিদিন নিজের হৃদয়কে বোঝাতো শুধু এই আশায় যে সামনেই কেউ একদিন তাকে দেখবে, তার ভালোবাসা বুঝবে। কিন্তু ওই রাতে ও বুঝল যে যাকে দেখতে হয় সে বিনা কথা বলেই বুঝে নেওয়া যায়, যে বুঝতে চায় সে হৃদয়ের নীরবতাও শুনে নেয়, আর যার কোনো ফারাক পড়ে না তাকে কাঁদলেও বোঝানো যায় না। সেই রাতে প্রথমবার সে অনুভব করল যে পুরো লড়াইটা সে একাই লড়ছিল। নিজে দৌড়াচ্ছিল, নিজে ধরে রাখছিল, নিজে ভেঙে পড়ছিল আর নিজেই বদলাতে পারত। এই ভাঙন থেকে বেরিয়ে আসলেও ওই রাতে তার ব্যথা কমেনি, কিন্তু ওই রাতেই সে তার ধ্বংসের আসল কারণটা চিনে নিল। আর এই চিন্তাই ছিল গল্পের প্রথম সত্য, সেই সত্য যা তাকে ভেঙে দিয়েছিল এবং পরের দিন তাকে বদলানোর শক্তিও দিয়েছিল।
পরের সকালে তার মুখে রাতের সে ক্লান্তি ছিল তো, কিন্তু তার চোখে একটা অদ্ভুত স্থিরতা ছিল। হয়তো প্রথমবারের মতো তার হৃদয়ে শুধু কষ্ট ছিল না, একটা সিদ্ধান্তও ছিল। সে কারো কাছে কিছু বলেনি, না কোনো মেসেজ লিখেছে, না কোনো রাগ দেখিয়েছে। সে শুধু চুপচাপ নিজের মধ্যে একটা দরজা বন্ধ করে দিয়েছিল। সে জানত এই নীরবতা কাউকে শাস্তি দেওয়ার জন্য নয়, এই নীরবতা নিজের আপনাকে আবার খুঁজে পাওয়ার জন্য ছিল। সে ফোনটা তুলে নিল, স্ক্রিন অন করে নিজের হোয়াটসঅ্যাপের সবচেয়ে ওপরের চ্যাটটা খুলল। সেই চ্যাট যেখানে একসময় ছিল আনন্দ, তারপর ছিল আশা, আর এখন শুধু বাকি ছিল চোখের জল। সে সেই পুরনো মেসেজগুলো দেখা শুরু করলাম যেগুলোতে সে কখনো হাসত। সেই ভয়েস নোটগুলো শুনলাম যেগুলো শুনে তার মনটা খুশি হয়ে যেত। ছোট ছোট কথাগুলো পড়লাম যেগুলো সে সাবধানে রেখেছিল, যেন কোনো শিশুর মতো। কিন্তু আজ প্রথমবার এসব পড়তে পড়তে তার ঠোঁট হাসল না। আজ ওই মেসেজগুলোতে সে কিছু অন্যরকম দেখল, তার নিজের ক্লান্তি, তার নিজের নত হওয়া, তার নিজের ভাঙন। সে নিজের সঙ্গেই এক কথা স্বীকার করল, আমি কত দিয়েছি আর বদলে কত কিছু হারিয়েছি। এটা সত্যি বেদনাদায়ক ছিল, কিন্তু পরিষ্কার ছিল। আর পরিষ্কার সত্য কখনো কখনো পুরো জীবনের দিশা বদলে দেয়, সেটা জানত।
যদি গতরাতের বুজদারি আজ সকালে ভেঙে গেলে, তাহলে সে আবারও ফিরে যেত সেই জায়গা থেকে যেখানে সে পালাতে চেয়েছিল। তাই সে নিজেকে ওয়াদা করল যে এবার সে কাঁদবে না, এবার সে মানাবে না, এবার সে পালাবে না। সে চুপ থাকার সিদ্ধান্ত নিল। কিন্তু এই চুপ থাকা রাগের জন্মানো সিদ্ধান্ত ছিল না। না, এটা অহংকার। এটা এক ক্লান্ত হৃদয়ের নিজের জন্য নেওয়া প্রথম শান্ত সিদ্ধান্ত ছিল। সে বিছানার পাশে রাখা চেয়ারে বসে ধীরে ধীরে আঙুল দিয়ে চোখ মুছল। আজ সে চোখের জল থামাতে চাইছিল না, কারণ প্রথমবারের মতো সে অনুভব করল যে এই চোখের জল কারো জন্য নয়, নিজের জন্য, নিজের জন্যই বয়ে যাচ্ছে। মনে হচ্ছিল যেন সে নিজেকে গলে যেতে দেখছে, ভাঙার জন্য নয়, ক্লান্তির জন্য নয়, বরং স্পষ্টভাবে বুঝে যাওয়ার জন্য। কখনো কখনো মানুষ বুঝে না, কাঁদে এবং তারপর শক্ত হয়। আজ ঠিক তাই হয়েছিল। সে ফোনটা একপাশে সরিয়ে দিল এবং অনেক বছর পর নিজের সঙ্গে বসতে শিখল। হাত কাঁপছিল, কিন্তু ধীরে ধীরে হৃদয় শান্ত হয়ে আসছিল। তার মধ্যে দুটি কণ্ঠ চলছিল, একটা পুরনো কণ্ঠ যা বলছিল হয়তো একটা মেসেজ পাঠিয়ে দিই, আর একটা নতুন কণ্ঠ যা ধীরে ধীরে শক্ত হচ্ছিল। না, এবার আর এই লড়াইটা সহজ ছিল না। পুরনো অভ্যাসগুলো কণ্ঠ তুলে বলছে, হৃদয় দ্রুত ধকধক করছে আর মস্তিষ্ক ভয় দেখাচ্ছে। কিন্তু আজ প্রথমবারের মতো সে নিজের ভয়কে চুপ থাকার সুযোগ দিল আর তার আত্মাকে কথা বলার। সে চুপ ছিল, কিন্তু তার নীরবতার ভিতরে অনেক কিছু জেগে উঠছিল। আত্মসম্মান, নিজের মূল্যবোধ আর স্বপ্রেম। এই শব্দগুলো হয়তো সে আগে বুঝতেও পারেনি, কারণ সে কারো জন্যই জীবনযাপন করছিল। কিন্তু এখন সে নিজেকে ফিরে পাচ্ছিল। সে আয়নায় নিজেকে দেখল, কারণ আজ তাকে আর কাউকে দেখার দরকার ছিল না। আজ তাকে নিজেকে অনুভব করার দরকার ছিল। সে বিছানায় শুয়ে পড়ল এবং প্রথমবারের মতো শ্বাস নেওয়া হালকা লাগল। হৃদয় এতটা ভারী ছিল না, ঘরটা ততটা অন্ধকার ছিল না। মনে হচ্ছিল যেন তার ভিতরে কোথাও একটা ছোট্ট আলো জ্বলে উঠেছে। সে কাঁদল, কিন্তু এই কাঁদা ভেঙে পড়ার জন্য নয়, হালকা হওয়ার জন্য ছিল। এমন লাগছিল যেন সে নিজের ভিতরে জমে থাকা কয়েক মাসের বেদনা ধীরে ধীরে বাইরে বের করে দিচ্ছে। সে নিজের সঙ্গে বলল, আমি আর আমার হৃদয়ের বিরুদ্ধে যাব না। আর ঠিক এই মুহূর্তটাই ছিল যে তার জীবন বদলে দিল। কারণ যেদিন মানুষ নিজের নীরবতার মধ্যে নিজের শক্তি খুঁজে পায়, সেদিন আর কেউ তাকে এতটা ভাঙতে পারে না যতটা সে আগে নিজেকেই ভাঙত। সেই সকালে সে শুধু একটাই সিদ্ধান্ত নিয়েছিল, চুপ থাকার। কিন্তু আসলে সে নিজেকে আবার খুঁজে পেতে শুরু করেছিল এবং কখনো কখনো একটা শান্ত সিদ্ধান্ত পুরো জীবনের গর্জন পাল্টে দিতে পারে। সেই সকালে তার চোখ এখনও একটু ফোলা ছিল। রাতের নীরবতা তার ভিতরে যে ঝড় তুলেছিল তাতে শরীর ক্লান্ত হয়ে পড়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, হৃদয় আগে যেমন ভারী ছিল না, যেন তার ভিতরে কিছু ধীরে ধীরে জেগে উঠছিল। ধীরে ধীরে তার অশ্রুভরা চোখগুলো এখন হালকা হতে লাগল। বেদনা এখনও ছিল, কিন্তু এখন সেই বেদনা তাকে ভাঙছিল না। এখন সেই বেদনা তার ভিতরে একটা ছোট্ট আগুন জাগাচ্ছিল, এমন একটা আগুন যা তাকে বলছিল, এখন থেকে তুই নিজের জন্য বাঁচবি।
সে বিছানায় থেকে উঠল,
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল, যেন তার শরীরটা নিজেই বুঝতে পারছে না আজ তাকে কোন দিকে যেতে হবে। কিন্তু তার মন একদম পরিষ্কার ছিল যে আজ সে কিছু আলাদা করবে। সে বারান্দায় গেল। সকালের হাওয়া মুখে লাগল, আর জানি না কেন আজ এই হাওয়াটা যেন নতুন লাগল। কাল পর্যন্ত এই হাওয়াটা তাকে ব্যথা দিত, কারণ সামনে যে মানুষটা ছিল সে মনে পড়ত, তার কথা মনে পড়ত। কিন্তু আজ সেই হাওয়াটা তাকে নিজের মধ্যে ফিরে নিয়ে এলো। সে কিছুক্ষণ ওখানেই দাঁড়িয়েছিল এবং অনুভব করল যে পৃথিবীর কোনো কিছুই কোনো মানুষের গল্পের শেষ নয়, যতদিন সে নিজে হাল ছেড়ে দেয় না। তার মনেই এক মনে হল, আমি ক্লান্ত নই, আমাকে ক্লান্ত করা হয়েছে। এই ভাবনা যেন বিদ্যুতের মতো তার ভেতরে এসে পড়ল। প্রথমবারের মতো বুঝতে পারল তার অবস্থা তার দুর্বলতার ফল নয়, বরং নিজের প্রয়োজনগুলো উপেক্ষা করার ফল। সে কারো খুশির জন্যে নিজের ভিতর স্পন্দন পর্যন্ত বিলিয়ে দিয়েছিল, আর সেটাই তার আত্মাকে সবচেয়ে বেশি আঘাত দিচ্ছিল। আজ প্রথমবার সে আয়নার সামনে গেল আর অনেকদিন পর নিজেকে ভালো করে দেখল। আগে সে নিজেকে দেখলেও অন্য কারো কথা ভাবত, ওকে এটা পছন্দ হবে কিনা, ওরা কি ভাববে, আমি তো ঠিকঠাক দেখাচ্ছি তাই তো। কিন্তু আজ আয়নায় সে আর কেউ দেখল না, সে নিজেই দেখল নিজেকে, যাকে সে এক মাস ধরে ভুলে গিয়েছিল। সে নিজের মুখ দেখল, হয়তো অনেক ক্লান্তি ছিল, কিন্তু সেই ক্লান্তির নিচে একটা অদ্ভুত ঝিলিকও ছিল, যেন কোনো আগুন ধীরে ধীরে আবার জ্বলে উঠছে। সে নিজেকে বলল, আমি খারাপ নই, আমি কম নই, আমি শুধু নিজেকে ভুলে গিয়েছিলাম। আর মাঝে মাঝে মানুষ নিজেকে ভুলে যায়, কারণ সে কারো অন্যের কথা খুব মনে রাখে। সে চুল ঠিক করল, মুখ ধুল, আর প্রথমবার নিজের দিকে সেই দৃষ্টিতে দেখল যেভাবে সে আগে কখনো কারো জন্যে দেখত। কোনো ব্যথা মুছে যাওয়া হয়নি, কোনো আঘাত ভরেনি, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত রকমের আত্মসম্মান ফিরে আসছিল। সে নিজের জিনিসপত্র ঠিক করতে শুরু করল, টেবিল পরিষ্কার করল, ঘরটা একটু সাজালো। এগুলো খুব ছোটখাটো কাজ ছিল, কিন্তু প্রতিটি ছোট কাজ করতে করতে সে অনুভব করছিল যে নিজের ভেতরের ভাঙন ধীরে ধীরে জমাট বাঁধছে। হয়তো পৃথিবীর কাছে এসব সাধারণ ব্যাপার, কিন্তু তার জন্য এই পরিবর্তনগুলো খুব বড় ছিল, কারণ বহু মাস পর সে নিজের জন্য কিছু করছিল, কারো মনানোর জন্য নয়, কারো সামনে দেখানোর জন্য নয়, শুধুমাত্র নিজের জন্যে। তার বুঝতে পারছিল যে আত্মসম্মান কখনো হঠাৎ করে আসতে পারে না, সে ধীরে ধীরে ফিরে আসে, এক এক ধাপে, কখনো সকালের হাওয়ার সাথে, কখনো আয়নায় নিজের মুখ দেখে, কখনো একলা বসে যখন মানুষ প্রথমবার নিজের গুরুত্ব বুঝতে পারে। সে হেঁটে তার ঘরের বাইরে এলো। আজ তার পা ভারী ছিল না, একটু হালকা ছিল, যেন কোনো বোঝা নামতে শুরু করেছে। সে নিজের কাছে বলল, আমার আর কারও প্রয়োজন নেই আমাকে ঠিক প্রমাণ করার জন্যে, আমি নিজের জন্যেই যথেষ্ট।
এই কথা বলা সহজ ছিল না, কিন্তু আজ সে নিজেকে বিশ্বাস করাতে পারছিল, কারণ ভেতরে কেউ ভাঙেনি, বরং কেউ উঠছে। পৃথিবী এখন কিছুই দেখা যাচ্ছিল না। তার ভেতরের লড়াই, তার ভেতরের পরিবর্তন, তার চোখের নতুন একটা ঝলক, এই সব কিছু কেবল সেই বুঝতে পারছিল। কিন্তু এই পরিবর্তনটাই তার সবচেয়ে বড় জয় হয়ে উঠছিল, কারণ যেদিন মানুষ নিজের সেলফ রেসপেক্ট আবার অনুভব করতে পারে, সেদিন আর কোনো ব্যথাই তাকে আগের মতো ভাঙতে পারে না। সে হাসেনি, কিন্তু তার ঠোঁটে একটা হালকা নরম ভাব ছিল, যেন হৃদয় ধীরে ধীরে বলছে, এখন আমি ঠিক হয়ে যাব। আর এই ছিল সেই মুহূর্ত যখন তার গল্প ভাঙা থেকে উঠে জীবনের দিকে এগোতে শুরু করেছিল। কিছুদিন কেটে গেল। সেই দিনগুলো যখন আগে প্রতি ঘন্টা একটা মেসেজ পাঠানো হতো, মাঝে মাঝে একটা ভয়েস নোট পাঠানো হতো, আর ছোট ছোট কথায় তার নাম আসত। এখন সেই মানুষটা একদম চুপ, কোনো আওয়াজ না, কোনো অভিযোগ ছাড়াই। প্রথমেই চুপ থাকা তার জন্য বেশ কঠিন ছিল। প্রতি সকালে ওঠার পর হাত অটোমেটিক পুরনো চ্যাটে চলে যেত, মন সেই পুরনো ব্যথার দিকে টেনে নিত। কিন্তু ধীরে ধীরে সে নিজেকে থামানো শিখে গেল। সে বুঝতে পারল, যদি জীবনে এগোতে চায় তাহলে নিজের যত্ন নিতে হবে। আর এই চিন্তাই তার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে গেল। সে নিজেকে সামালাতে শুরু করল ছোট ছোট জিনিস দিয়ে।
সকালের ঠান্ডা হাওয়া এখন আর শুধু হাওয়া ছিল না, এটা একটা নতুন শুরু ছিল। সে সকালে তাড়াতাড়ি উঠতে শুরু করল, বারান্দায় দাঁড়িয়ে গভীর শ্বাস নিত আর নিজের কাছে বলতো, আমি এখন থেকে নিজের জন্যই বাঁচব। তারপর সে তার রুটিন বদলে ফেলল। যেই অভ্যাসগুলোকে সে সবসময় কাল থেকে বলে পিছিয়ে দিত, আজ থেকেই সেগুলো হয়ে গেল। সে ওয়ার্কআউট করতে শুরু করল, প্রথম 10 মিনিট, তারপর 20 মিনিট, তারপর আধা ঘন্টা। শরীরের শক্তি আসতে থাকল, মুখের ভাব বদলাতে শুরু করল, তার হাঁটার ধরনে ক্লান্তি কমতে লাগল আর চোখে একটা নতুন ঝিলিক দেখা দিল যা আগে কখনো ছিল না। কাজের প্রতি তার মনোযোগ বেশি হল। যেখানে আগে নোটিফিকেশন আর আবেগ তার নিজের দিকে সবাই মনোযোগ দিত, এখন তার পুরো ফোকাস, তার উন্নতি তার কাজের ওপর ছিল। তার মনের অবস্থা পরিষ্কার হতে শুরু করল আর সে প্রতিটা ছোটখাটো বিষয় ভেঙে পড়ত না। সে নিজের মধ্যে একটা স্থির, নীরব আত্মবিশ্বাস গড়ে তুলতে শুরু করেছিল। সে প্রতিদিন একটু একটু করে ভালো হতে লাগল, তার শরীরও সুস্থ হতে লাগল, তার ক্যারিয়ার দ্রুত এগিয়ে যাচ্ছিল, তার জীবনযাত্রাও পরিণত হচ্ছিল, আর সবচেয়ে বড় কথা, তার হৃদয় শক্তিশালী হচ্ছিল। এখন সে ভালোবাসার সম্পর্ক আশা আকাঙ্ক্ষায় নয়, বরং শৃঙ্খলা, রুটিন আর নিজের মূল্যবোধে চলত।
ধীরে ধীরে তার জীবনে একটা স্পষ্টতা আসতে লাগল যে যার সঙ্গে সে সত্যিকারের ছিল, সে তখনও তাকে কখনো ভেঙে ফেলত না, আর যারা তাকে থামাত তারা তার উন্নতি বুঝত না। আর যতই সে নিজেকে বদলাচ্ছিল, যতই সে এগোচ্ছিল, ততই পুরনো সেই মানুষটার দরকার কমে যাচ্ছিল। এখন সে নিজের ফিটনেসে মন দিতে শুরু করেছিল, তাই মানুষরাও তাকে লক্ষ্য করতে শুরু করল। কাজেও তার পারফরমেন্স বাড়ল, আর সবাই জিজ্ঞেস করতে লাগল, তুমি এত বদলে গেছো কিভাবে, কি হয়েছে? আর সে শুধু হাসি দিয়ে দিত। সে জানত এই বদল বাইরে থেকে নয়, ভেতর থেকে এসেছে। আগে যেখানে সে আবেগের আঘাতে পড়ে যেত, এখন সেই আঘাতই তাকে আরও শক্ত করে তুলছিল। সে সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস কেটে গিয়েছিল, আর এখন প্রায় ৬ মাস। এই ৬ মাসে সে নিজেকে এক নতুন পরিচয় দিয়েছিল। এখন সে আর সেই মানুষটা ছিল না যে ফোন হাতে নিয়ে ভেঙে পড়ে বসে থাকত। এখন সে সেই মানুষ ছিল যে নিজের পায়ে দাঁড়িয়ে পৃথিবীকে দেখাচ্ছিল যে ব্যথা কখনো কখনো সবচেয়ে বড় জ্বালানি হয়ে উঠতে পারে। আর যতই সে উপরে উঠছিল, অন্য একজন নিচে পড়তে শুরু করল। প্রথমে তাকে খুব একটা পার্থক্য লাগেনি, কারণ তার পাশে অন্য মানুষ ছিল। কিন্তু ধীরে ধীরে সেই মানুষগুলো দূরে সরে গেল। আর এখন যখন সে চারপাশে তাকায়, সে সেই মানুষটাকে কোথাও পায় না যাকে সে কখনো নিজের ভাবত। এখন সে দেখত যে যাকে সে ছেড়ে দিয়েছিল, এখন সে আগের চাইতে অনেক বেশি শান্ত, আগের চাইতে শক্তিশালী আর আগের চাইতে সুখী হয়ে উঠেছে। আর এইটাই তার মনটা কাঁদায়। মনে পড়ে একসময় এই মানুষটা তার ছাড়া ভয় পেত, তার ছাড়া কাঁদত, তার ছাড়া ভেঙে পড়ত, আর আজ সে তার ছাড়া আরও উঁচুতে উঠে গেছে। এই উপলব্ধি ধীরে ধীরে তার ঘুম কেড়ে নিতে শুরু করেছিল। কারণ দুনিয়ার সবচেয়ে বড় আফসোস কি, যখন দেখো যে মানুষটা তোমার হওয়ার কথা ছিল, সে এখন তোমার নাগালের অনেক দূরে চলে গেছে। এখন সে ভাবত, কামনা করত, যদি আমি তাকে বোকা হতাম, কাশ আমি তার মূল্য বুঝতে পারতাম। কিন্তু এখন এসব কাশের কোনো মানে নেই, কারণ যেই মানুষটাকে সে হালকাভাবে নিয়েছিল, সে এখন নিজেকে এতটাই শক্তিশালী করে ফেলেছে যে তার পিছনে ফিরে দেখার দরকারই হয় না। তার নীরবতা কারো মন আঘাত দেবার জন্য নয়, সেই নীরবতা তাকে এমন এক জীবনে নিয়ে গেছে যেখানে সফলতা, স্থিরতা আর নিজের মর্যাদা কার ওপর নির্ভর করে না। আর এটা সবচেয়ে বড় প্রতিশোধ নয়, সবচেয়ে বড় জয় ছিল। কিছু গল্প কাঁদতে কাঁদতে শেষ হয়, কিন্তু তার গল্প সেই একই চোখের জল দিয়ে আবার নতুন জন্ম নিয়েছে। সে মানুষ যে কখনো রাতে ভেঙে পড়ে ঘুমাত, এখন সকালে নিজের জোরে শুরু করে। সেই মানুষ যে তার হৃদয় কাউকের আঙুলের মধ্যে আটকে রেখেছিল, এখন তার হৃদয় আবার নিজের হাতে নিয়েছে। সবকিছু একদিনে বদলায়নি। আগেই ব্যথা তাকে ভেঙে ফেলত, এখন সেই ব্যথাই তাকে গড়ে তোলে। সেই মানুষ যে কখনো কারো মেসেজের অপেক্ষায় ঘড়ি ঘড়ি দেখে থাকত, এখন নিজের সাথে দেখা করার জন্য সময় বের করে।
যে আগে একটা দৃশ্যে ভেঙে পড়ত, এখন কারো নীরবতা থেকে ভয় পায় না। সে নিজের অশ্রু নিজে মুছে ফেলতে শিখেছে। সে নিজেকে উড়তে শিখে গিয়েছিল। সে নিজেকে একটা ভরসার জায়গা বানিয়ে নিয়েছিল, এমন একটা ভরসা যাকে কেউ কখনো ঠকাতে পারে না।
তার চলাফেরা বদলে গিয়েছিল। এখন তার পা ভারী ছিল না। আগে যেমন বোঝা নিয়ে হাঁটত না, এখন প্রতিটি পদক্ষেপে একটা দৃঢ়তা ছিল, একটা স্থির শান্তি যা শুধু সে নিজেই অনুভব করতে পারত। যিনি নিজেকে হারিয়ে আবার নিজেকে খুঁজে পেয়েছেন, তার হৃদয় বদলে গিয়েছিল। ব্যথার কুয়াশা দূর হয়ে গিয়েছিল। এখন সে হৃদয় কাউকে ঘৃণা দিয়ে দেখত না, শুধু বোঝাপড়া চোখে দেখত। যা চলে গেছে ঠিক আছে, যারা ফিরেছে ঠিক আছে, কিন্তু এখন তার জগৎ আর কারও উপস্থিতি বা অনুপস্থিতির উপর নির্ভর করত না। এখন তার আশা আর কারও উপর নেই, নিজের উপর ভরসা করে। যে শূন্যতা আগে তাকে ভয় দেখাত, এখন সেই শূন্যতায় তার জন্য একটা জায়গা হয়ে গেছে। নিজেকে পূর্ণ করার, নিজেকে সাজানোর, নিজেকে নতুন করে গড়ে তোলার। সে নিজের ভুলগুলোর জন্য নিজেকে দোষ দেয়নি, সে নিজেকে মাফ করে দিয়েছে। এটাই ছিল সবচেয়ে বড় পরিবর্তন। সে নিজেকে সেই রাতগুলোর জন্য দোষারোপ করেনি যেখানে সে পড়ে গিয়েছিল, কেঁদেছিল, ভেঙে পড়েছিল। সে নিজের দুর্বল অংশটাকে বিচার করেনি, বরং আলিঙ্গন করেছে, কারণ সেই অংশটাই তাকে মানুষ বানিয়েছিল। আর যখন মানুষ নিজেকে মাফ করে দেয়, সে আজাদ হয়ে গিয়েছিল। সামনে যে কেউ ফিরে আসুক বা দূরে চলে যাক, এখন কোনো পার্থক্য পড়ে না, কারণ সে আর সেই মানুষ ছিল না যে কাঁদতে কাঁদতে সম্পর্ক বাঁচাত। সে সেই দিনগুলো থেকে বেরিয়ে এসেছে যেখানে সে নিজের মূল্য অন্য কারো চোখে খুঁজে পেত। এখন সে সেই মানুষ ছিল যে নিজেকে বদলে নিয়েছে এবং এই পরিবর্তনে নিজেকে বাঁচিয়েছে। সামনে যে কেউ ফিরে আসুক, তাকে সেই পুরনো মানুষ আর মিলবে না। সে পাবে এক বদলানো মানুষকে, যে আর কারো কাছে মাথা নত করে না, আর ভাঙে না। তার নিজের দুনিয়ার কেন্দ্র এখন সে নিজেই। সে নিজের মধ্যে এক নতুন শান্তি পেয়েছিল, এমন শান্তি যা কারো আসা যাওয়ার ওপর নির্ভর করে না। না, কারো চলে যাওয়ায় সে ভেঙে পড়েনি। সে ধীরে ধীরে নিজের কাজ, স্বপ্ন আর ছোট ছোট নতুন সুখে ফিরে আসতে শুরু করল। সে আবার জীবনটা যাপনা শিখছিল, আর এবার কারো জন্য নয়, শুধুমাত্র নিজের জন্য। এখান থেকেই তার আসল জীবন শুরু হয়। একটা জীবন যেখানে সে কারো পেছনে দৌড়ায় না, যেখানে কারো নীরবতায় সে ভেঙে পড়ে না, যেখানে সে তার মান অন্য কারো চোখে মাপে না। একটা জীবন যেখানে সে নিজেকে সাথে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এটাই তার সবচেয়ে বড় জয়।
যেভাবেই গল্পের মানুষ নিজেকে আবার তুলে নিতে পেরেছে, তুমিও উঠতে পারো, আর তোমার উঠতেই হবে। প্রয়োজন তোমার নীরবতা, তোমার দূরত্ব, তোমার পরিবর্তন সবই নিজের নিরাপত্তার জন্য হওয়া উচিত। তাই যদি এই গল্প তোমাকে একটু হলেও শক্তি দিতে পেরেছে, তাহলে তোমার এই যাত্রায় stoic bangal চ্যানেলটিকেও সাথে রাখো। ভিডিওটা লাইক করো যাতে আমি জানতে পারি আমার কথা তোমার কাছে পৌঁছাচ্ছে। শেয়ার করো, কারণ হয়তো কারো জীবনে এই গল্পটা এখন সবচেয়ে বেশি দরকার। কমেন্ট করো যাতে আমি তোমার যাত্রা শুনতে পারি, তোমার হৃদয়ের কণ্ঠ বুঝতে পারি। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো অবশ্যই, কারণ সামনেও আমি এমন আরও গল্প নিয়ে আসব, সত্যি তোমার হৃদয় আর তোমার সুস্থতার জন্য। আমরা সবাই একটাই চ্যানেল নয়, একটা পরিবারের মতো, stoic bangal পরিবার। মনে রাখবেন, আপনি ভাঙেননি, আপনি শুধু বদলাচ্ছেন, আর এই বদলটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর মোড়। তাহলে দেখা হবে নতুন একটা গল্প, নতুন একটা শক্তি আর নতুন একটা অধ্যায় নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।